অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, মে মাসের 1 তারিখ শ্রমিক দিবস। সাধারণত এই দিনটাতে প্রত্যেকটা কোম্পানি বন্ধ রাখার কথা, কিন্তু 22টা বুলনশি খোলা রেখেছিল দেখে তাদেরকে জরিমানা করা হতে পারে। এর কারণে তাদেরকে আদালতের সামনেও ডাকা হয়েছে। solidaritessasiefrance আয়োজন করতে যাচ্ছে ষষ্ঠতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে রিপাবলিক চত্বরেতে। এই ভিডিও ডিসক্রিপশনেতে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং আপনারা অবশ্যই সেখানেতে আসতে পারবেন, উপভোগ করতে পারবেন বাংলাদেশের মতো ঈদের আগে যে কেনাকাটা করতেন সেই আমেজটা। ফ্রান্সের লিয়ন শহরেতে যে ইউনিভার্সিটির একটা রয়েছে লিয়ন 2, সেই ইউনিভার্সিটির যে সাহায্যটা করে থাকে ডিস্ট্রিক্ট থেকে, সেই সাহায্যটা বন্ধ করতে চাচ্ছে সেখানকার প্রেসিডেন্ট লঁ হুকিয়ে। তিনি বলছেন ইসলামিস্টদেরকে তাদের সাপোর্ট নিয়ে কথা বলে এই ইউনিভার্সিটি, এর কারণে তাদের সাহায্যগুলো বন্ধ করে দেওয়ার জন্যে। ফ্রান্সের পার্লামেন্টের যে অর্থটা বরাদ্দ করা হয়ে থাকে এমপিদের জন্য, সেই অর্থটা অপব্যবহার করেছে বলে উল্লেখ করা হয়েছে এবং দুইজন এমপিকে বরখাস্ত করে দেওয়া হয়েছে আপাতত কয়েকদিনের জন্য। একজন হলো এমপি হাসুলামা ন্যাশনালের এবং আরেকজন লা ফ্রান্স আনসুমিস দল থেকে। ফ্রান্সে কোনো ব্যক্তি কিন্তু ছাড় পায় না যখন কিনা অপব্যবহার করা হয় কোনো কিছুর, সেক্ষেত্রেতে। ফ্রান্সের দুইটা বিখ্যাত সংস্থা রয়েছে, জন গার্ড এবং উজন প্যালেস্তিন। এই দুইটা সংস্থাকে ডিসমিস করে দিতে চাচ্ছে, ভ্যানিশ করে দিতে চাচ্ছে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রতাইয়ো। এর কারণে আন্দোলন করা হয়েছিল, সেখানে তো উপস্থিত ছিলেন লা ফ্রান্স আনসুমিস দলের একজন রাজনীতিবিদ জন-লুক মেলনশো। নিকোলা সারকোজিকে ফ্রান্সে লেজন দনর দেওয়া হয়েছিল, কিন্তু অন্য সকল ব্যক্তি যাদেরকে দেওয়া হয়েছিল তাদের বাচ্চারা তারা আন্দোলন করেছে এবং তারা একটা পিটিশনে ইতিমধ্যে আপিল করেছে যাতে করে নিকোলা সারকোজির এই লেজন দনরটা নিয়ে যাওয়া হয়, কারণ তার বিরুদ্ধে ইতিমধ্যে কেস করা হয়েছে এবং রায় দেওয়া হয়েছে তার বিরুদ্ধে এবং তাকে ব্রেসলেটও পরে থাকতে হয়। এর কারণেতেই এমনটা আপিল করেছে অন্য সকল ব্যক্তিরা। মায়োতো শহরেতে নিয়ে যে নিয়মটা করা হয়েছিল যে ওখানকার মাটির অধিকারের উপরে ভিত্তি করে যে ন্যাশনালিটিটা পেতে পারতো, ওই জিনিসটা বন্ধ করে দেওয়া হচ্ছে। এটার বিরুদ্ধে আপিল করা হয়েছিল কোনসেই দেতার সামনে, কিন্তু তারাও এটাকে প্রত্যাখ্যান করে দিয়েছে। এই ছিল ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর। আসসালামু আলাইকুম।